কথায় বলে, রাখে হরি তো মারে কে? অর্থাৎ ভগবান যদি সহায় হন, তাহলে আর ক্ষতি করার সাধ্য কার আছে? সেরকমই এক ভগবানরূপী মানুষের দেখা পেলাম আমরা। সমাজের কাজ করে নিজেকে কখনো সে আলোকিত করতে চাননি, শুধু চেয়েছেন নিঃশব্দে মানুষের পাশে থাকতে। পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত ভেদিয়া গ্রামে গরিব মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা অভিজিৎ মাঝি, বয়স মাত্র 22 বছর। অভিজিৎ পেশায় একজন ইউটিউবার, কিন্তু জানা গেছে সোশ্যাল মিডিয়া থেকে কোনো রকম ইনকাম করেন না তিনি। তবুও অভিজিৎ রাস্তাঘাটে থাকা অসহায় মানুষের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তিনি নিজে এক গরিব মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছেন, তাই তিনি জানেন মানুষের পাশে থাকতে। কখনো অভিজিৎ অসহায় মানুষের মুখে খাবার তুলে দিয়েছেন, আবার কখনো দেখা গেছে অসহায় মানুষকে বস্ত্র দিয়ে সহযোগিতা করছেন তিনি। যেখানে অনেক ইউটিউবার ইউটিউব এবং ফেসবুক থেকে প্রচুর টাকা ইনকাম করে নিজের স্বপ্ন পূরণ করেন, কিন্তু সেখানে অভিজিৎ একদম ব্যতিক্রম। তার স্বপ্ন একজন ইউটিউবার হয়ে গরিব মানুষের পাশে থেকে তাদের দুমুঠো খাবার, তাদের বস্ত্র দিয়ে সহযোগিতা করবেন। অভিজিতের এই অন্যরকম উদ্যোগকে শ্রদ্ধা জানায় Amar Bardhaman Digital News. পূর্ব বর্ধমান থেকে শেখ ইমতিয়াজের রিপোর্ট, Amar Bardhaman Digital News.